রাষ্ট্রবাদী নেতাদের মদতে মেলাঘর কাঁকড়াবন রুটে অটো চলাচল মুখ থুবড়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে বলে অভিযোগ উঠেছে। বৈধ পারমিট থাকা সত্ত্বেও মেলাঘরের অটো রিক্সাগুলোকে কাঁকড়াবন বিএমএস শাখা সড়কে চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে বলে অভিযোগ করেছেন মেলাঘরের বিএমএস এবং অটো চালকরা। অভিযোগ অনুযায়ী মেলাঘরের যে অটো চালকদের পারমিট মেলাঘর থেকে কাঁকড়াবন ভায়া তৈবান্দাল রুটে রয়েছে, তারা নিয়মিত মেনে যাত্রী নিয়ে কাকড়াবনে গেলেও ফেরার সময় কাঁকড়াবন বিএমএস শাখা তাদের কোনো নাম্বার দেয় না। ফলে তাদের জানিয়ে দেওয়া হয় এই সড়কে অটো চলাচল করতে পারবে না, যদিও তাদের কাছে বৈধ পারমিট রয়েছে। এই সমস্যা সমাধানের জন্য একাধিকবার মেলাঘর বিএমএস পক্ষ থেকে কাঁকড়াবন বিএমএস শাখাকে অবগত করা হলেও তারা বিষয়টি মানতে নারাজ বলে অভিযোগ। এর প্রতিবাদে মঙ্গলবার মেলাঘর বিএমএস রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানায়, যাতে অবিলম্বে কাঁকড়াবন বিএমএস শাখার এই অনৈতিক ও অনিয়মমূলক কার্যকলাপ বন্ধ করা হয়। এদিন মেলাঘর বিএমএস অফিসে সাংবাদিকদের সামনে পুরো বিষয়টি তুলে ধরেন মেলাঘর বিএমএস সভাপতি বিপ্লব মজুমদার, মেলাঘর বিএমএস এর বাস ও জিপ গাড়ির সেক্রেটারি বাবুল মিয়া এবং সিপাহীজলা ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের মেলাঘর সেক্রেটারি সুদীপ দাস। সকলের একটাই দাবি, অবিলম্বে কাঁকড়াবন বিএমএস শাখার এই অনৈতিক কার্যকলাপ বন্ধ হোক এবং অটো চালকদের ন্যায্য অধিকার সুনিশ্চিত করা হোক।
যেহেতু আমরা ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত, আমরা শ্রমিক সংগঠনে আবদ্ধ, শ্রমিকের সুখ দুঃখ দেখার দায়িত্ব আমাদের, আর শ্রমিকের স্বার্থে আমাদের কাজ করা। তো গত কিছুদিন যাবৎ মেলাঘর টু কাঁকড়াবন শাখা, দুই শাখার মধ্যে যে একটা অনৈতিকভাবে যে একটা সমস্যা তৈরি, ওই সমস্যা সমাধানের উদ্যোগে আমরা তাদের সঙ্গে কথাবার্তা এবং কথার পরিপ্রেক্ষিতে দেখা গেছে যে কাঁকড়াবন এবং মেলাঘরের যে যাত্রী পরিষেবা দিতে গিয়ে যে আমাদের অটো শ্রমিক ভাইরা প্রতিনিয়ত হেনস্থার শিকার হইতেছে, তাদের সঙ্গে আলোচনাক্রম তারা আমাদের কথা কোনো কর্ণপাত না দিয়েও প্রতিনিয়ত হেনস্থাই করা হইতেছে। আমার মেলাঘর টু কাঁকড়াবন ভায়া তৈবান্দাল পারমিট, কিছু গাড়ি আছে ডাইরেক্ট মেলাঘর টু কাঁকড়াবন পারমিট, কিন্তু আমাদের ত্রিপুরা সরকার আমাদের পারমিট দিয়েছে মেলাঘর টু কাঁকড়াবন ভায়া তৈবান্দাল। এই সমস্ত গাড়িগুলোরও তারা ওইখানে নাম্বার থেকে বিরত রাখছে। গেলে আমাদের শ্রমিকের অকথ্য গালি বা গালিগালাজ, বিশ্রী ভাষা এবং তাদের লগে দুর্ব্যবহার। তাদের গেলেই তোরা এখানে কিরা আইসস, গাড়ির প্যাসেঞ্জার নামা নামে তোরা যাই গিয়ে, তোরা এখানে নাম্বার পাইতি না। কিন্তু আমার সরকার, আমাদের ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রবাদী সরকার পারমিট দেওয়ার সত্ত্বেও আমার শ্রমিক ভাইরা প্রতিনিয়ত হেনস্থ হইতেছে। তো তার জন্য আমরা এই যে গাড়িগুলো শ্রমিক ভাইরা আজকে দুদিন যাবৎ যে তারা ব্যবসায় হেনস্থ হইতেছে, আমি আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি করজোড়ে অনুরোধ আবেদন রাখছি যে আমাদের শ্রমিক ভাইদের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে যাতে উপযুক্ত তদন্তক্রমে সেই দিকে নজর দেয় এবং শ্রমিকের স্বার্থে আমাদের কাজ করার যাতে কোনো ব্যাঘাত না ঘটে, সেটা যাতে ওনারা আমাদের সহযোগিতা করে।
তো বলছিল কি মূলত সমস্যাটা তো আপনার এই যে কাকড়াবনে হচ্ছে, এভাবে তো আপনারা গাড়ি তো বিশালগড় টিশালগড় ওইখান তো আর সমস্যা হইতেছে না।
না, আমাদের আর কোনো জেলার মধ্যে কোনো সমস্যা নাই, আর একমাত্র কাকড়াবন জেলার মধ্যে শাখার মধ্যেই, কারণ তারাই প্রতিনিয়ত সমস্যা তৈরি করতেছে।
সমস্যা নেই, শুধু একমাত্র কাকড়াবন। ঠিক আছে, মানে ওই গাড়িটি পারমিট আছে ঠিক, এই যে ইলেকট্রিক গাড়িটি তো একটা পারমিটবিহীন একটা গাড়ি রুটঘাটে কিভাবে চলে?
তারা এইটার থেকেই না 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 ইলেকট্রিক গাড়ি কোনো পারমিট নাই।
আমরা জানি যে মূলত একটা পারমিট ছাড়া কোনো গাড়ি চলতাম না, বিগত দিনে দেখেছি, এখনো দেখি, ঠিক আছে না? তো এইটা তো একটা অযৌক্তিক বিষয় জন্য। এই বিষয়টা আপনারা কোন নজরে দেখতেছেন এই সময়?
না, এই বিষয়টাই তো আমরা শ্রমিকের সাথে যখন কাজ করা, এটা এই নজরটাই আমাদের। যেহেতু যে শাখার মধ্যে ইলেকট্রিক গাড়িগুলো ভর্তি করা হয়েছে তাদের জেলার মধ্যে যে কোনো জায়গায় পরিষেবা থেকে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের এই রুটে এক জেলা থেকে যখন আরেক জেলার মধ্যে আসবো তখন পারমিট ছাড়া কিন্তু আমরা গাড়ি অ্যালাউ করি না, আমরা অনুমতি দিই না। এইগুলো নিয়ে তাদের সঙ্গে সমস্যা।